আবার আসছে বিশাল বড় মহিষ, দেশি মহিষ আর গরু, দেশি মহিষ, বিশাল বড় মহিষ, 800 টাকা কেজি।
এ দেশি মহিষ কত? বিশাল মহিষ কত? আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি যাত্রাবাড়িতে আল্লাহর দান ভাই ভাই গোশত বিতানে। এরই মধ্যেই সাধারণ মানুষের কাছে, বিশেষ করে ঢাকার মানুষের কাছে কিন্তু বেশ গ্রহণযোগ্যতা পেয়েছে। প্রচুর সাধারণ মানুষ কিন্তু মহিষের মাংস কিনছেন। অনেকেই আমাকে ফোন দিচ্ছেন যে ভাই ঢাকার দুই চারটি জায়গায় আমরা মহিষের এখন বেচা বিক্রি হচ্ছে সেটা তুলে ধরছেন, কিন্তু ঢাকার সকল জায়গায় যাতে মহিষ বিক্রি হয় সেটা কিন্তু আপনারা তুলে ধরবেন। বন্ধুরা, ঢাকার ওই প্রান্তে বিশেষ করে মিরপুর এলাকায় বেশি মহিষ বিক্রি হয়, তবে যাত্রাবাড়িতেও কিন্তু পিছিয়ে নেই। এরই মধ্যেই নতুন দোকান করেছেন আমার এই ভাই। এখানে কিন্তু একেবারে ফ্রেশ মহিষ, বিশেষ করে একেবারে সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরু এখানে উনি বিক্রি করেন। সবার সামনে জবাই করে ফ্রেশ গোশত দেখে শুনে উনি বিক্রি করছেন। দামটা যদিও একটু তুলনামূলকভাবে বেশি, অর্থাৎ গরু 750 এবং মহিষ বিক্রি করছেন 800 টাকা। তবে উনি বলছেন যে এগুলো ভাই একেবারেই আমি ফ্রেশ এবং খুব ছোট সাইজের 2.5-3 মনের গরু এবং খুব ভালো মানের মহিষ জবাই করি, যার কারণে এবং নতুন দোকান সব মিলিয়ে কিন্তু ওনার এই দাম। তো যাই হোক, আমরা আজকে এই মহিষটা যেটা এসেছে এটা কিন্তু আগামীকাল রাত পোহালেই শুক্রবার সকালবেলা কিন্তু জবাই করা হবে। এই মহিষ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আজকে আবারও মহিষ নিয়ে এলেন।
জি, আজকে দুটো মহিষ আনছি।
গত সপ্তাহে কয়টা ছিল?
গত সপ্তাহে দুটা ছিল, আজকে দুইটা।
দুইটা শুক্রবারই শেষ।
হ্যাঁ, শুক্রবারে শেষ।
কতক্ষণ লেগেছিল দুটো বিক্রি হতে?
5টা বাজছে।
পাঁচটা। আচ্ছা, আজকে যে দুটো নিয়ে এসেছেন এটাই তো না?
হ্যাঁ, এটাই।
আচ্ছা, এটা কি?
এটা আর এটা তো বড় একটা আছে, ওটা পাগলা, ওটা ভাগরণ যেতে আছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আমরা যা দেখছি এটা তো ষাঁড় মহিষ।
হ্যাঁ, ষাঁড় মহিষ।
ষাঁড় মহিষ।
হ্যাঁ,
কোন এলাকা থেকে নিয়ে আসছিলেন?
এটা জয়সরে আনছি।
কেমন মাংসের কোয়ালিটি কেমন হবে বলে মনে হচ্ছে?
কোয়ালিটি খুব ভালো হবে।
ভালো হবে নাকি আপনার জিনিস আপনি ভালো বলছেন?
জি। না না, আমার জন্য অনেকজনই বলবে ভালো।
হ্যাঁ, আমি একটু জনগণকে বলি, ভাই বলেন তো কেমন মহিষটা, কেমন মাংস কেমন হতে পারে?
না, উনি তো 3 সপ্তাহ ধরে মহিষ ব্যস্ত আছে, খুবই ভালো। আর মহিষ থাকে না, একটার জায়গায় দুইটা জায়গা, দাম 800, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ভাই কি মনে হয় কেমন কেমন মহিষ?
ভালো ভালো ভালো।
হ্যাঁ ভাই একটু বলেন না, প্রাণ খুলে বলেন ভাই, যেটা দেখতেছেন সেটাই।
ইনশাল্লাহ ভালো।
ভাই একটু বলেন তো।
ভালো ভালো ভাই,
বলেন বলেন।
ভালো?
ভালো।
সবাই খালি ভালো ভালো বলতেছে।
হ্যাঁ ভাই, রোজ ভালো ভাই,
ভালো। বাহ, এই যাত্রাবাড়ির মানুষ কিন্তু খুব উৎসব মুখর। এখানে এলে ভিডিও জমে যায়, সবাই আনন্দ করে বলে। ভাই কেমন গরুগুলো বলেন তো কেমন?
জি ইনশাল্লাহ গরুগুলো ভালো, যেরকম মহিষটাও এরকমই ভালোই, আল্লাহর রহমতে ভালোই হবে।
হ্যাঁ আচ্ছা, গোশতের কোয়ালিটি কেমন মনে হয় ভাই?
শেষ।
না, আমি আর কি বলবো, আমি সাধারণত জনগণের কাছ থেকে শুনতে চাই, বিশেষ করে যারা এখান থেকে কিনছেন তাদের কাছ থেকে। তারা কিন্তু যেটা বলছে আমাদের ভিডিওর সামনে যে আলহামদুলিল্লাহ খুব ভালো। তো যাই হোক, এই মহিষটা উনি নিয়ে এসেছেন, ষাঁড় মহিষ, আগামীকাল সকালে পাবেন। কালকে কত করে কেজি দিচ্ছেন আপনি?
800 টাকা দিতেছি। আর কালকে যদি দুইটা ব্যস্ত দুইটা ব্যস্ত বলে শনিবার একটা করুম। যদি কালকে একটা করার কথা শনিবার একটা, যদি কালকে দুইটা খেলাই দুটো এলাম।
আচ্ছা, তো দামটা আর একটু কমানোর সুযোগ নাই ভাই?
না ভাই একটু কমা যায় না। আমি তো মুখের মাথা মোতা সবাইটা আলাদা,
হ্যাঁ, আচ্ছা, দিয়ে মাথা কলিজা ব্যবসা এগুলো আলাদা ঝুলিয়ে রাখবেন,
সব আলাদা, ঝুলায় রাখি আর পছন্দ যেটা হলো হেঁটে দিব।
মানুষ ভালো মাংস পাবে তো?
জি ইনশাল্লাহ ভালোভাবে।
বাহ, ভাই যেহেতু বলেছে আসলে, তারপরেও যদি সম্ভব হয় পরবর্তীতে যখন কিনছেন একটু চেষ্টা করে যে 10-20 টাকা যদি কমানো যায়।
হ্যাঁ পরবারে চেষ্টা করবো কমানোর জন্য।
হ্যাঁ,
আর যদি ভিডিও দেখে কেউ দূরের আসে তার জন্য কিছু ছাড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। দর্শক মহিষটা দেখলেন, আমরা আরো যারা দুই একজন আছে।
হ্যাঁ আমাদের এই গোড় আলা
ভাই কেমন দেখতেছেন মহিষ?
খুব ভালো।
চলবে ভাই? চলবে?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। ভাই কি মনে হয় চলবে মহিষ?
হ্যাঁ, চলবে এখানে।
গরুগুলো, গরুর মাংস কেমন মনে হচ্ছে আপনাদের কাছে?
হ্যাঁ, এখানে ভালোই।
এর আগে কি নিয়েছিলেন কখনো?
না, আমি এখান থেকে নিইনি, অল্প কয়েকদিন শুরু হয়েছে।
এটা তো অল্প কয়েকদিন হলো শুরু হয়েছে, এক মাস হলো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জি জি। দর্শক মহিষের মাংস আপনারা নিতেই পারবেন। আমরা একটু গরু দেখাবো, এদিকে গরুগুলো আছে। এই যে এখানে তিনটা ষাঁড় গরু দেখছি, এই গরুগুলো আপনি কই থেকে সংগ্রহ করেন?
এটা গ্রামে গাবতলিতে।
তো এগুলো তো সব একবারে ষাঁড় গরু ভাই।
জি
এবং এটা কয় মণ হতে পারে আনুমানিক?
এটা 105 কেজি আছে
তো এগুলো কত দামে কিনা, কেমন কি দাম ছিল এটা?
কিনা, আমার এটা বেশি পড়ে যায়, এই জন্য আমি 750 কম বেচতে পারতেছি না। আর যে কোনো অনুষ্ঠান আসলে এই জন্য একটু কিছু ছাড় আছে।
হ্যাঁ, আচ্ছা, একটু বেশি গোস্ত নিলে একটু ছাড় দিতে পারবেন।
হ্যাঁ একটু ছাড় হবে। জি
আপনি কি ঝুলিয়ে রাখছেন এবং কোনো তেল চর্বি?
না না কোনো তেল চর্বি নাই, সব তেল চর্বি আলাদা।
আচ্ছা,
পছন্দ দেখে নেবে, যদি তেল চর্বি থাকে উল্টা আমি জরিমানা দিব।
বডির সাথে যা থাকবে।
হ্যাঁ বরিশাতে যা কোনো গোসলে আলাদা কোনো চর্বি নেই।
আচ্ছা আচ্ছা, আমরা আসেন একটু, এটা তো দেখলাম, পাশাপাশি একটু এখানে গোস্ত, দেশি গরুর গোস্ত, এটা কালার দেখলে বা আপনার কাছে থেকে দেখলে কিন্তু বুঝতে পারছেন। এই যে একটা পিস, একেবারে শুকনা পিস। আচ্ছা আচ্ছা, এই যে একটা পিস আমরা ঘুরিয়ে ঘুরিয়ে যদি দেখাই, আচ্ছা এভাবেই থাকবে, এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ যে থাকবে না, এক্সট্রা কোনো মিস হবে না।
এর মধ্যে এক্সট্রা কোনো কিছু তো আর মিক্স করছেন না। দিনে মোটামুটি কেমন বেচা কেনা হচ্ছে আপনার?
আর মোটামুটি ভালো ইনশাল্লাহ ভালো হইতেছে।
কয়টা গরু যাচ্ছে?
ওদিন দুইটা কাটতেছি,
আচ্ছা, আর বিশেষ করে সপ্তাহে কোন দিনে বেশি যাচ্ছে, কয়টা করে যাচ্ছে?
বৃহস্পতিবারে আর শুক্রবারে 3টা।
এখন তো অনুষ্ঠান আদির জন্য আপনি বলছিলেন একটু কম দিবেন, তো ওই যে ওইরকম কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য কোনো অফার পাচ্ছেন কিনা বা গোস্তের অর্ডার পাচ্ছেন কিনা?
হ্যাঁ মনে অর্ডার পাইছি।
পাইছেন?
জি
চলে। আচ্ছা, এখানে তো খুব শুধু গোস্ত দেখছি আমি, মাথা কলিজা ফ্যাপসা বা পায়া দেখছি না আজকে।
এগুলো সকালবেলা শেষ হয়ে যায়।
সকালবেলা শেষ হয়ে যায়। গত সপ্তাহে তো দুটো পায়া বিক্রি হয়েছে, সরি দুইটা গরুর, অর্থাৎ দুই জোড়া, সরি দুই জোড়া না, দুই হালি 1500 টাকা বিক্রি হয়েছিল।
হ্যাঁ দুই আলি। আর গতবার কামাল 4টা। হ্যাঁ
তো আজকে তো আর পায়া দেখাতে পারলাম না।
না আজকে পায়ে নাই ছাড় দিতে পারতেছে না।
এমনিতে কত দামে বেচা কেনা করেন?
পায়া মনে করেন 1000, 1000, 1200, 1100,
আচ্ছা, আর ওই যে ভুড়ি
বুড়ি 300 টাকা কেজি
300 টাকা, পরিষ্কার করে না পরিষ্কার ছাড়া?
পরিষ্কার ছাড়া।
পরিষ্কার ছাড়া শুধু ফেলে দিয়ে 300 টাকা। আর মাথার গোস্ত, মগজ এগুলো?
300 টাকা, 320 টাকা। মগজ 400 টাকা পিস, মাথার গোস 500 টাকা কেজি।
হ্যাঁ, 500 টাকা। আপনারা জানেন যে একটা ছোট্ট বাবু আছে যে এর আগের পর্বেও কিন্তু খুব সুন্দর গান শুনিয়েছিল এবং চমৎকার চমৎকার ডায়লগ দেয়। আজকে সে আছে। কি নাম বাবা তোমার?
আসিফ।
আসিফ। কোন ক্লাসে পড়ো?
2।
ক্লাস 2। তো আসিফ আজকে আমাদেরকে কি শোনাবে?
মধু হই হই আরে বিষ খাওয়াইলা।
ওকে, মধু হই হই, ওর জন্য একটা হাততালি হবে সবাই। আচ্ছা, ওরে তো দেখা যাচ্ছে না, ওরে কান দিয়ে নাও। হ্যাঁ, এইবার ঠিক আছে, সামনে আসেন, নিচে আসেন, এইবার জমবে। হ্যাঁ, শুরু করো দেখি। আজকে ও আমাদের মধু হই হই বিষ খাওয়াইলা। হ্যাঁ,
আরে মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, তোরি হারনে ভালোবাসা দামন দিল গতি তোর সতা, ভালোবাসার দামন দিলা। আশায় আছি তোর মিলই সুখের ঘর, প্রেমের ঘর, সুখের ঘর, আরে ভালোবাসাইলা, সুখের ঘর, আরে ভালোবাসাইলা, তোর হারনে ভালোবাসা ব্রাহ্মণ দিলা, গতি তোর সত্তা, ভালোবাসার দামন দিলা।
সাবাস সাবাস, হাততালি। চমৎকার চমৎকার। ওর জন্য দোয়া করছি, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। সত্যি ভালো লাগলো এই যাত্রাবাড়িতে এসে এই মাংসের দোকানে খুব ছোট ছোট সুন্দর গরু জবাই করে এবং মহিষ। আপনারা যারা গরু মহিষের মাংস সংগ্রহ করতে চান, এই এলাকায় যারা আছেন তারা কিন্তু এসে এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। আর রাত পোহালেই সকালেই কিন্তু আপনারা পাবেন মহিষের মাংস। বন্ধুরা শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।